Get my ticket, baby, let me get in line. I can tell the way you
রক্ষণশীলতার খোলস থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে সৌদি আরব। নারীদের গাড়ি চালানো, মাঠে বসে খেলা দেখা এবং সিনেমা হল চালুর পর এবার নাইট ক্লাব চালু করেছে দেশটি। ক্লাবটির নাম বিস্ট হাউস। তবে এর সদস্য হতে হলে মানতে হবে বেশ কিছু নিয়ম কানুন, সেই সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। সৌদির এই নাইট ক্লাবে অত্যন্ত বিলাসবহুল ইন্টেরিয়র তৈরি করা হয়েছে। যাবতীয় বিধিনিষেধ ভেঙে এখানে ঢুকতে দেয়া হবে নারীদেরও। যদিও মদ একেবারে নিষিদ্ধ, তবে এই পাবলিক ক্লাবে আগত অতিথিরা মদের পরিবর্তে মকটেল পান করতে পারবেন। দেশটিতে 1950 সাল থেকে অ্যালকোহল ব্যবহার নিষিদ্ধ। নাইট ক্লাবে বিলাসবহুল সুযোগ সুবিধা আছে, রয়েছে কয়েকটি স্টুডিও, একটি ডাইনিং এরিয়াও তৈরি করা হয়েছে। ডিজে ও সঙ্গীত প্রযোজকও আছেন, যা এই গোটা নাইট ক্লাবটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কর্তৃপক্ষ বলছে, এটি ক্রমেই শিল্প ও সঙ্গীতের কেন্দ্র হয়ে উঠবে।
Track نازل ابن لذينة بلا rappers تاني.
এই নাইট ক্লাবটি বিদেশিদের পছন্দের অন্যতম জায়গা, কারণ এতদিন দেশটির কোথাও বিদেশিরা পার্টি করতে পারতেন না। এই পদক্ষেপটি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ।